আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই জানাবেন। তো প্রথমেই চলে গিয়েছিলাম new market, Khulna new market এটা। তারপর আপুর সাথে চলে গিয়েছিলাম, এটা হচ্ছে আপুর ছেলে। আর এইখানে হচ্ছে আমরা এসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, আগে একটু বসে বাতাস খাচ্ছিলাম। এইখানের পরিবেশটাও অনেক সুন্দর লাগছিল। আর মাঝে মাঝে গেলে এমন নিউ মার্কেটের এইখানে বসা হয়, আড্ডা দেওয়া হয়। তারপর হচ্ছে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম এই দোকান থেকে এই দোকান। আসলে শপিং করতে গেলে এমনই হয়। তো আমার কিছু প্রয়োজনীয় জিনিস ছিল কেনার। আর এই সাইডের দোকান থেকে আমরা কিছু সুতা আর সুই কিনে এখন চলে গেলাম। আমার নিজের কিছু জিনিস কেনার দরকার ছিল, মানে কসমেটিক টাইপের আর স্কিন কেয়ারের জন্য কিছু জিনিস কেনার ছিল, তাই এখানে চলে গিয়েছিলাম। এখান থেকে আংটিগুলোও দেখছিলাম। আসলে দেখছিলাম এখানে অনেকগুলো আংটি আমার সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে, আমার আছে। তারপর এখানে চিরুনি দেখছিলাম, আর এই শোপিসগুলো তো দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপর এখানে আর কি ফেস ওয়াশটা নিয়ে নিয়েছি, আর কি কি যেন এখান থেকে কেনা হয়েছিল ঠিক মনে নেই। আর এইখানে এসে তো আমার পুরো চোখটা আটকে গেছে পুতুলের দিকে, পুতুলগুলো অনেক কিউট লাগছিল। তারপর একটু আইসক্রিম খেয়ে তারপর একটা শপে চলে গিয়েছিলাম, বাসার কিছু জিনিসপত্র কেনার দরকার ছিল। আসলে আমার এগুলোর প্রতি আসলে অতটা ইন্টারেস্ট নাই, কিন্তু রুম সাজানোর জন্য যেই জিনিসপত্রগুলো আসলে দরকার হয়, যেমন ঘড়ি, তারপর ডেকোরেশনের জন্য নানান ধরনের জিনিসগুলো, যেখানে আমার চোখ আটকে গিয়েছে। আর এগুলো দেখলেই মন চায় যে ঘরের জন্য কিনি। আর এইটা তো আরও বেশ ভালো লেগেছে। আসলে অতটা ভিডিও করা হয়নি, একটু টুকটাক ভিডিও করা হয়েছে আর চারপাশটা ঘুরে দেখা হয়েছে। আর এইখানে শোপিসগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগছিল। আর এইখানে যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে সেটা হচ্ছে একটা টাইটানিক জাহাজের মতোই, সেটা দেখছিলাম আর কি, মনে পড়ে গেল টাইটানিক জাহাজের কথা। তারপর শপিং টপিং শেষ করে আর কি একটা চা খেয়ে নিলাম, মালাই চা। এইখানে গিয়ে কিছু পিন দেখছিলাম আর কি, কিছু পিন কেনার দরকার ছিল। তারপর হচ্ছে এইগুলো আর কি আমার টুকটাক জিনিস যেগুলো আমার কি আর কি শপিং করা হয়েছে। এখানে বাটারফ্লাই ক্লিপ ছিল, বাটারফ্লাই আর কি, এই বাটারফ্লাই ক্লিপটার মতোই আমি একটা ব্রোচও নিয়েছিলাম, আর একটা ক্লিপ, দুইটা ক্লিপ আর একটা ব্রোচ, তারপর একটা রিং, আর টুকটাক কিছু কেনাকাটা হয়েছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর একটু শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।